জমাতে ইসলামী নামও ঠিক নাই, বেটার নামও ঠিক নাই। আবুল আলা নাম, ও নামর অর্থ মিলাইয়া দেখো কা মাতাউকা, আবুল আলা অর্থর নাম হইল কি যে সবচেয়ে বড় জাতর বাপ, সবচেয়ে বড় জাত হে আমরা আল্লাহ, আল্লাহর বলে হে বাপ। জমাতে ইসলামীর পাল্লা এটা ইনসাফর পাল্লা না টগর পাল্লা? টগর পাল্লা। এই ইসলামর নামে দুকা দেওয়ার পাল্লা। এই জন্য এই হুঁশিয়ার হয়ে যাও, যে কোন সামসাইতে বুঝিতে না, আমরা আশেপাশে গ্রামগঞ্জে তোমরা লাখ মূল খাইয়া এই দেশ ছাড়ার এক সময় আসিব।
যার চিন্তা চেতনা উন্নত, যিনি সবসময় ভালো ধারণা পোষণ করেন তাকে আবুল আলা বলা হয়। আল মওদুদী এটা তার বংশগত একটা উপাধি। যেমন আবুল মাল যদি কাউকে বলা হয় যে আপনার নাম হলো আবুল মাল, বাংলাদেশে একসময় অর্থমন্ত্রী ছিল, তার মানে কি তিনি মালের বাবা? আর যখন থেকে তিনি জামাত ইসলামী সংগঠনটি তৈরি করেছেন আলেম ওলামাদেরকে সাথে নিয়ে উনিশশো একচল্লিশ সালে, তখন থেকে তিনি দেওবন্দি এক ধারার আলেমদের মারাত্মক ফতুয়া আক্রমণের শিকার হয়েছেন। আবার তিনি জুলুম অত্যাচারের শিকার হয়েছেন মুসলিম লীগের পক্ষ থেকেও। একজন আলেম শত শত মুসলমানের সামনে মাহফিলে অভিযোগ করেছে যে মাওলানা সাইদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নামের মধ্যে নাকি শিরক আছে। তিনি বলতে চাচ্ছেন আবুল আলা মানে আল্লাহর বাবা, মওদুদী কি করে আল্লাহর বাবা হয়? দেখুন, এটা সুস্পষ্ট অপব্যাখ্যা। আলেমদের অপব্যাখ্যা, মিথ্যাচার জঘন্য হয়। এই আলেম মাহফিলের মঞ্চে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নামের অপব্যাখ্যা করে, মিথ্যা অর্থ করে মুসল্লিদেরকে ধোঁকা দিয়েছে। এবং এইসব আলেমদের কারণেই কিন্তু অনেক ছাত্ররা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিষয়ে খারাপ ধারণা পায়। এই যে কিছু কিছু তরুণ এখন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে এত উগ্র সমালোচনা করে, এত মারাত্মক মিথ্যাচার করার পরেও তাদের মধ্যে কোনো অনুশোচনা দেখা যায় না, কারণ তারা এইসব মুরব্বীদের থেকে এই মিথ্যাচারগুলো শিখেছে এবং তারা দেখেছে যে তাদের মুরব্বীরা এই মিথ্যাচারগুলি কিভাবে করে। দেখুন, আবুন শব্দের অনেকগুলি অর্থ। আবুন শব্দের অর্থ বাবা, আবুন শব্দের অর্থ অধিকারী এবং আবুন শব্দের অর্থ ধারক। আলা শব্দেরও বেশ কয়েকটি অর্থ হয়। একটি অর্থ হইল মহান, একটি হইল অর্থ হইল উন্নত, একটি অর্থ হইল মর্যাদাবান, একটি অর্থ হইল সম্মানিত। তাহলে আবুল আলা মানে হল সম্মানিত ব্যক্তি, মর্যাদাবান ব্যক্তি, যার চিন্তা চেতনা উন্নত, যিনি সবসময় ভালো ধারণা পোষণ করেন তাকে আবুল আলা বলা হয়। আল মওদুদী এটা তার বংশগত একটা উপাধি।
যেমন আবুল মাল যদি কাউকে বলা হয় যে আপনার নাম হলো আবুল মাল, বাংলাদেশে একসময় অর্থমন্ত্রী ছিল, তার মানে কি তিনি মালের বাবা? আবু হুরায়রা যদি একজনকে বলা হয়, যেমন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের একজন বিখ্যাত সাহাবী, তার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তো তিনি কি বিড়ালের জন্মদাতা বাবা নাকি তিনি বিড়ালের প্রতিপালনকারী? তিনি বিড়াল প্রতিপালন করতেন, বিড়ালের সাথে তার সখ্যতা ছিল। রসুল সাল্লাহ সাল্লাম তাকে আবু হুরায়রা বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে ধুলাবালির মধ্যে শুয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু তোরাব বলে ডাক দিলেন। তো এই যে বালি, ধুলাবালির বাবা, তিনি কি ধুলাবালি জন্ম দিয়েছেন? এখানে কি ধুলাবালির বাবা অর্থে ব্যবহৃত না? এখানে হলো যে তার শরীরে তখন অনেক ধুলাবালি ছিল, তিনি ধুলাবালির মধ্যে হয়তো ঘুমাইছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কারণে এই শব্দটি ব্যবহার করেছেন। অতএব আবুল কালাম যেমন বলা হয়, আবুল কালাম, কালাম তো আল্লাহ তাআলার একটা সিফত বা আল্লাহর একটা গুণ। তা আবুল মানে কি? তাহলে এখানেও কি আল্লাহর বাপ, আবুল কালাম যার নাম, তাকে কি আল্লাহর বাপ বা বাবা বলা হবে? জানি না এইসব আলেমরা কিভাবে এই ধরনের খেয়ানত করে। সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাই মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড চেয়েছিলেন, আর জমিয়ত ওলামা ইসলামের নেতৃত্বে কংগ্রেসকে তারা সমর্থন করেছিল এবং তারা অখণ্ড ভারত চেয়েছিল, কারণ এদেশে কংগ্রেস চেয়েছিল অখণ্ড ভারত। তারা ভারতকে ভারত মাতা বলে, তারা কখনো চায়নি যে ভারত তার দুটুকরা হয়ে যাক, স্বাধীন হয়ে যাক। আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাই তিনি দ্বিজাতি তত্ত্বের পক্ষেই শুধু কেবল কলম ধরেননি, বরং মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড হলে সেই ভূখণ্ডের সংবিধান যেন ইসলাম হয়, কোরআন হয়, সেটার জন্য তিনি লড়াই সংগ্রাম করেছেন। মুসলিম লীগকে দিয়ে তার সমর্থন, মুসলিম লীগকে দিয়ে তা সম্ভব হয়নি, যার কারণে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করেছেন। আর যখন থেকে তিনি জামাত ইসলামী সংগঠনটি তৈরি করেছেন আলেম ওলামাদেরকে সাথে নিয়ে উনিশশো একচল্লিশ সালে, তখন থেকে তিনি দেওবন্দি এক ধারার আলেমদের মারাত্মক ফতোয়া আক্রমণের শিকার হয়েছেন। আবার তিনি জুলুম অত্যাচারের শিকার হয়েছেন মুসলিম লীগের পক্ষ থেকেও। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির এখনও পর্যন্ত সেই জুলুম, তার উপরে জুলুম করা অব্যাহত আছে। তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, এখন পর্যন্ত এক শ্রেণীর আলেমরা তার উপরে যে মিথ্যাচার করছেন এবং যে মিথ্যা অভিযোগগুলো দিয়ে যাচ্ছেন, এগুলো সুস্পষ্ট খেয়ানত। আল্লাহ আলেমদেরকে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির উপরে অন্যায় অবিচার, এই মিথ্যাচার, এই জুলুম থেকে রক্ষা করুন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিন।
বিশ্ববিখ্যাত দ্বীনের দাড়ি ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহকে বাংলাদেশে দাওয়াত করা হয়েছে, তিনি আসার আগ্রহ ব্যক্ত করেছেন। কিন্তু ইতিমধ্যেই শোনা গিয়েছে ভারত সরকার নাকি বাংলাদেশের কাছে আবেদন করেছে বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার করে যেন ভারতের হাতে উঠিয়ে দেওয়া হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ভারত সরকার এটা সাহস করলো কেন? বাংলাদেশকে দুর্বল মনে করে। অতীতে যারা দেশ শাসন করেছে তারা ভারতের অনুগত ছিল, ভারতকে তোষামোদ করেছে, বাংলাদেশকে ভারতের কলোনিতে পরিণত করেছে, যার কারণে ভারত একথা বলার সাহস পেয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আগেই বলে দেওয়া দরকার ছিল যে আমাদের দেশের যেই ছাত্র জনতা হত্যাকারী, গণতন্ত্র হত্যাকারী, ফ্যাসিস্টদের নেত্রী এবং ফ্যাসিস্টদের একটা বিরাট বাহিনীকে তোমরা যে আশ্রয় দিয়ে রেখেছ, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা বাংলাদেশের আইনি অপরাধী, সেই দেশের একজন অপরাধীকে তোমরা আশ্রয় দিয়ে রেখেছ, আর নিরপরাধ নিরীহ দ্বীনের দাড়ি ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ, যিনি ভারতে জন্মগ্রহণ করেছেন, আল্লাহ তার জন্মভূমি হিসাবে ভারতকে বাছাই করেছেন, সেই ভারত সরকার জুলুম করে অন্যায় করে তাকে সেখানে থাকতে দেয়নি, তিনি মালয়েশিয়া আশ্রয় নিয়েছেন। সাহস থাকলে মালয়েশিয়া সরকারকে ভারত বলুক তো যে সে আমাদের দেশে ওয়ান্টেড আসামি, তাকে আমাদের হাতে উঠিয়ে দেওয়া হোক। যেটা মালয়েশিয়াকে বলার সাহস পায় না, সেটা বাংলাদেশকে বলে কিভাবে? কারণ তারা বাংলাদেশকে তাদের নতজানু রাষ্ট্র মনে করে। সরকারের উচিতের জবাবে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে জাকির নায়েককে নিয়ে আসা এবং তাকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করা এবং রাষ্ট্রীয় মর্যাদা দান করে তাকে বাংলাদেশে থাকার সুযোগ করে দেওয়া, এটা সরকারের উচিত। শতকরা নব্বই জন বাংলাদেশে মুসলমান, সেই দেশে যদি ডাক্তার জাকির নায়েক আসতে না পারে দ্বীনের দাওয়াত নিয়ে, ডাক্তার জাকির নায়েক তো উগ্র নয়, জঙ্গি নয়। ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে তো একাত্তর সালে মানবতা বিরোধী তথাকথিত কোনো অপরাধ নাই। ডাক্তার জাকির নায়েক তো রাজাকারও নয়। তো বাংলাদেশে ইসলামের বিরোধিতা করে রাজাকার অজুহাত দিয়ে জঙ্গি বলে, তারপরে একাত্তর সালে বিরোধী বলে, তো জাকির নায়েকের বিরুদ্ধে কেন, জাকির নায়েকের নাগরিকত্ব কেন বাতিল করা হলো? তার মানে ইসলামের শত্রুরা যে কোনো অজুহাতে ইসলামপন্থীদেরকে আক্রমণ করবেই করবে। তারা ইসলামের শত্রুদেরকে প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে এবং ইসলামের শত্রুদেরকে তারা তাদের দেশে মর্যাদা দেবে, কিন্তু কোনো ইসলামপন্থীকে তারা বৈধ অধিকার দেবে না, যে কোনো অজুহাত বানায় নেবে। সুতরাং বাংলাদেশে এই খেলা রাজনৈতিক খেলা এগুলি।
আমরা ভারতের এই দুঃসাহসের প্রতিবাদ জানাই এবং ভারত ডাক্তার জাকির নায়েক হাফেজাউল্লাহর উপরে যে অত্যাচার করেছে, তার নাগরিকত্ব কেড়ে নিয়ে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, তাকে ভারতে বসবাসের অধিকার এবং তার জন্মদেশে তার মর্যাদার সাথে বসবাসের অধিকার তাকে ফিরে দেওয়া হোক। প্রতিহিংসা কেন? ওই যে ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ ভারতে বড় বড় ডিবেট করেছেন, বিশাল বিশাল সম্মেলন করেছেন এবং অনেক বড় বড় হিন্দু ধর্মের পণ্ডিতরা তার সাথে ধর্মগ্রন্থ নিয়ে তর্ক করেছে, আলোচনা করেছে, ডিবেট করেছে, তারা পরাজিত হয়েছে, একেবারেই লজ্জাজনকভাবে তারা পরাজিত হয়েছে। এটাকে তারা ভালোভাবে মেনে নিতে পারে নাই। ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ আল্লাহর এক নিয়ামত। তিনি আমাদের মাদ্রাসায় পড়ুয়া হুজুরদের মতো কোনো আলেম নয়, তিনি একজন দক্ষ দাঁড়িল আল্লাহ এবং তুলনামূলক ধর্মতত্ত্ব সম্পর্কে মহাপণ্ডিত তিনি। তার মাথা যেন একটা কম্পিউটার আল্লাহ দিয়েছেন। তার জবানে সামান্য জড়তা রয়েছে, তাই অনেক সময় তিনি কোরআন তেলাওয়াত করার সময় একেবারে ক্লিয়ার করে কোরআন পড়তে পারেন না। কিন্তু আল্লাহ যাকে দিয়ে খেদমত নিতে চান, ডাক্তার জাকির নায়েকের মতো আল্লাহর বান্দা হলেও যদি আল্লাহর মহব্বতের চোখ তার দিকে পড়ে যায়, তাহলে আল্লাহ বিশ্বজোড়া দিনই খেদমত তার দিক তার উসিলায় নেন, যার প্রমাণ হলো ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ। আল্লাহ ওনাকে রহম করুন, আল্লাহ ওনার মর্যাদা বাড়িয়ে দিন এবং আমরা সকলে তৈরি ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহকে বাংলাদেশে গ্রহণ করার জন্য। আমরা সরকারের প্রতি আবেদন জানাবো, কোনো ধরনের রক্তচক্ষুর তোয়াক্কা না করে উল্টো ভারতের কাছে আমাদের দেশের অপরাধীদেরকে জোরালোভাবে ফেরত চেয়ে ডাক্তার জাকির নায়েককে রাষ্ট্রীয় মর্যাদায় দেশে আনা হোক। এদেশের মুসলমানদের হক আছে তার জবান থেকে দ্বীনের কথা শোনার। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।